আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ ওমর ফারুক, মডেল মানসিক হাসপাতালের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যে বিষয়টা নিয়ে কথা বলছি, তৃতীয় পর্বে এসে কিশোর বয়সের প্রেমের যে উপর বা ভয়াবহতা নিয়ে কথা বলছিলাম, তার তৃতীয় অংশে এসে যদি বলি, সবচেয়ে বড় একটা জিনিস আমরা এখন দেখতে পাই, বিশেষ করে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীদের বরাত দিয়ে যে মেসেজটা আমরা সবসময় পাই সেটা হচ্ছে গিয়ে কি, আজকাল অপরিণত বয়সে প্রেমের সম্পর্কের কারণে একটা মেয়ে তার সতীত্ব হারাচ্ছে, তার ইজ্জত, আব্রু ও সম্ভ্রম, লজ্জা সব কিছু হারাচ্ছে। এর সাথে হচ্ছে যখন অপরিণত বয়সে প্রেমের সম্পর্কতে সবচেয়ে বড় একটা সমস্যা পড়ে যায় সেটা হচ্ছে ব্ল্যাকমেইল করে। আজকাল প্রেমের সম্পর্কের সুযোগ নিয়ে ছেলেরা মেয়েদেরকে ব্ল্যাকমেইল করে থাকে, যার পরিণতি খুবই ভয়ঙ্কর। ছেলেরা মেয়েদের আপত্তিকর ছবি তোলে, সামাজিক নিমিত্তে ছড়িয়ে দেওয়ার হুমকি দেখিয়ে তার কাছ থেকে সুবিধা আদায় করে, এমনকি গ্রুপ রেপ হয়, গণধর্ষণের মতো এক বন্ধু প্রেম করতেছে, দেখা যাচ্ছে কৌশলে দেখা যাচ্ছে অন্য বন্ধুকে ইনভলভ করছে, শারীরিক সম্পর্কে বাধ্য করতেছে। জিনিসগুলো আমাদের সমাজে, আমাদের পরিবারের মধ্যে কি পরিমাণ ভয়াবহতা, নৈতিকতা কি পরিমাণ স্খলন ঘটতেছে, কি পরিমাণ বাজে একটা সময় তৈরি হচ্ছে, এটা এই মুহূর্তে আসলে এটা যারা এই পরিস্থিতিতে পড়তেছে যে পরিবারগুলো, সেটা কিন্তু তারাই রিয়েলাইজ করতে পারতেছে, তারাই কিন্তু এটা ফিল করতে পারতেছে। আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির পরিবেশগুলো দিন দিন একইবারেই এই মানে প্রেমের সম্পর্কের সহজলভ্যতার কারণে যে এই পরিমাণ গুনাহের দিকে মানুষ আগাচ্ছে এবং যে পরিমাণ সামাজিক বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, সে বিষয়ে কিন্তু আমাদের প্রত্যেকটা পরিবারের বাবা মার অধিক পরিমাণ সচেতন হওয়া খুবই জরুরি এবং সবাইকে আসলে ধর্মীয় অনুশাসন মেনে চলাটা খুবই জরুরি। অযথা খরচ একটা জিনিস থাকে, একজন আরেকজনকে খুশি করার জন্য নানাভাবে খরচ করে, উপহার দেওয়া, কোথায় বেড়াতে যাওয়া, রেস্তোরাঁয় খাওয়ানো, এই খরচের সময় নানান সময় কিন্তু ছেলেরা অসামাজিক কাজে জড়িয়ে পড়ে, বাবার পকেট মার, মায়ের ব্যাগ থেকে টাকা সরানো, চুরি করা, একটু বখাটে হয়ে গেলে পকেট মার, ছিনতাই করার মতো ঘটনা ঘটে যায়। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের সামাজিক অপরাধ, কিশোরেরকে অপরাধী করা, একদম সামাজিক নিরাপত্তাহীনতায় ভোগার মতো যা যা করণীয় সব কিন্তু কাজগুলো কিন্তু আমাদের কিশোর কিশোরীরা কিন্তু এই কথা জড়িয়ে যাচ্ছে। তারপর সবচেয়ে জিনিসটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে যখন একটা রিলেশনশিপের ব্রেকআপ হয় বা প্রেমের বিচ্ছেদ হয়, তখন প্রেমের ব্যর্থতার কারণে মানসিক অশান্তি বা মাদকাসক্তি। কিশোর কিশোরী অনেক সময় প্রেমে ব্যর্থই হতে পারে, কারণ রিলেশনশিপ হচ্ছে এগুলো হচ্ছে আবেগ, মায়া, শারীরিক মোহ, যৌনতার একটা মোহ থেকেই কিন্তু প্রেমের সম্পর্কগুলো হচ্ছে। অর্থাৎ ছেলে যখন ছেলে অন্য মেয়ের প্রতি আকর্ষিত হয়, আবার মেয়েটি অন্য কোনো ছেলের প্রতি আকর্ষিত হয়, ব্যর্থতা মেনে নেওয়া তাদের পক্ষে সম্ভব হয় না। এটা কিন্তু খুব পেইনফুল একটা জিনিস। এর জন্য এই অপরিণত বয়সে কিন্তু তারা মাদক সেবন, সিগারেটের সাথে জড়িয়ে পড়া, ইয়াবা নেশা, ফেন্সিডিল সহ নানান অপরাধমূলক এবং মাদকাসক্তির সাথে কিন্তু খুব সহজে তারা কিন্তু জড়িয়ে পড়তেছে। যার কারণে একটা ছেলে এবং একটা মেয়ে অল্প বয়সে কিন্তু তারা মাদকের সাথে, মাদকের ভয়াল আগ্রাসনের সাথে কিন্তু নিজের গাকে ভাসিয়ে দিচ্ছে, যেখান থেকে ফেরত আসা খুবই কঠিন কাজ হয়ে যায়। যার কারণে একটা পরিবার কিন্তু তিলে তিলে নিঃশেষ হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতেছে এবং তারা কিন্তু মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছে এবং তাদের যে নর্মাল লাইফ করা, লিড করাটা খুব কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে তাদের মেন্টালি সাপোর্ট খুব বেশি জরুরি হয়ে যায়। আর তৃতীয়ত হচ্ছে আত্মীয় স্বজনের সাথে যেই সম্পর্কটা থাকে বা বন্ডিংটা থাকে, এই জিনিসটা অল্প বয়সে কোনো ছেলে মেয়ে যখন কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে তখন আত্মীয় স্বজন ব্যাপারটি মোটেও ভালোভাবে দেখবে না, আর এটা ভালো কাজও না, এটা নিশ্চয়ই এটা খারাপ কাজ, গুনাহের কাজ, অসামাজিক, নির্লজ্জ, নির্লিপ্ত একটা কাজ। আর ধরান কোনো ছেলে মেয়েটি খারাপ পথে চলে গেছে, তার নিজের সন্তান এমন মানে কেউ কিন্তু তার সাথে মিশতে দেয় না। যখন যারা একটু পোলাইট ফ্যামিলি, রিলিজিয়াস বা ভালো একটা পরিবার, তারা কিন্তু ওদের সাথে মিশতে দিবে না এবং ওরা কিন্তু খারাপ উদাহরণ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, পরিবারে প্রতিষ্ঠিত হয়ে যায়। তারপর হচ্ছে ভুল মানুষকে সঙ্গী করা, কারণ এই সময়টা তো হচ্ছে মানুষ মানুষকে বিচার বিবেচনা করার মতো সে পরিমাণ জ্ঞান, সে পরিমাণ বুদ্ধি থাকে না। অল্প বয়সে আবেগপ্রবণ হয়ে সঙ্গী খুঁজতে গিয়ে ভুল মানুষকে বেছে নেয়। মেয়েটি, ছেলেটির পরিবার, শিক্ষা, স্বভাব, চরিত্র, মেজাজ, আচরণ ইত্যাদি সব কিছু না জেনেই না বুঝেই গর্তে ঝাঁপ দেয়, আর মতোই হচ্ছে প্রেমে পড়াটা। পরে ভুল ব্যক্তির সাথে জড়িয়ে পড়ার পরিণতি কিন্তু খুবই খারাপ হয়। তাই কিশোর বয়সে প্রেমের কুফলগুলো জানা, বোঝা, পরিবারের সবাই কিন্তু খোলামেলাভাবে আলোচনা করা খুবই জরুরি। কারণ একটা হারাম সম্পর্ক বা প্রেমের সম্পর্ক, এই সম্পর্কটার কারণে কিন্তু আপনার ছেলে বা মেয়ে কিন্তু পরবর্তী দাম্পত্য জীবনে গিয়ে এটা বেশ খারাপ প্রভাব পড়তেছে। বিয়ের পরও আমি একেবারেই উদ্বিগ্ন এই ব্যাপারটা নিয়ে। যেমন আমাদের হসপিটালে এমন আমার এই যে আমি এখন কথা বলছি, ভিডিওটা তৈরি করার 1 ঘন্টা আগে আমার এখানে একটা ফিমেল পেশেন্ট ভর্তি হয়েছে, বয়স 22 বছর। ওর একটা 4 বছরের একটা ছেলে সন্তান রয়েছে। সে কিন্তু দেখা যাচ্ছে হাজব্যান্ড আছে, তারপর অন্য একটা ছেলের সাথে প্রেমের সম্পর্ক জড়িয়ে পড়ছে। এখন খুব রেস্টলেস হচ্ছে, পরিবারে খুবই অশান্তি হচ্ছে, ওই ছেলের সাথে চলে যেতে চায়, অনেক সময় বাইরে রাত কাটাতে চায়। এরকম পেশেন্ট অহরহ উদ্বিগ্ন মানে উদ্বিগ্ন হারে ফিমেল পেশেন্টের সংখ্যা এরকম বাড়ছে। আমি যদি বলি 2023 সালের এই 5 মাসের মধ্যে মিনিমাম 15 থেকে 20টা, প্রায় 15-20টা রোগী এরকম ফিমেল পেশেন্টে আমার এখানে অ্যাডমিট নিয়ে চিকিৎসা নিয়ে এখন আলহামদুলিল্লাহ ভালো আছে ফ্যামিলিতে। ওরা এতটাইভাবে মেন্টালি সিক হয়ে যাচ্ছে, যার কারণে ওরা হচ্ছে স্বাভাবিক না এই জিনিসটা যে আসলে নিগৃহীত বা বিশেষ করে এই খারাপ কাজটাতে জড়িয়ে পড়তেছে, এটা কিন্তু তখন আর স্বাভাবিক মানসিকভাবে তারা খুবই রেস্টলেস হয়ে যায়। ওদেরকে বেশ কিছুদিন ভর্তি থেকে চিকিৎসা নেওয়ার পর তারা আসলে রিয়েলাইজ করতে পারে সে ভুল পথে পা বাড়িয়েছে। তো এই জিনিসটা থেকে আমাদের পরিবারকে সচেতন হওয়া খুবই জরুরি। বিশেষ করে পরিবারের মায়েদের খুব সচেতন হওয়া জরুরি। সন্তানের সকল কর্মকাণ্ড খুব কাছ থেকে অবজারভেশন করা, বিশেষ করে অপরিণত বয়স, ইন্টারমিডিয়েট পাশ করার পূর্বে স্মার্টফোন আপনার সন্তানের হাতে দিয়েছেন, তার নৈতিকতা স্খলন ঘটবে, তার নিজের চরিত্র হনন হবে, গুনাহের সাথে জড়িত হবে, হারাম সম্পর্ক রিলেশনের সাথে জড়াবে এবং সামাজিক পারিবারিক সকল শৃঙ্খলা সে ভাঙবে। এটাই হচ্ছে অধিকাংশের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনাকে সচেতন হওয়া জরুরি। পিতামাতা, আমাদের প্রত্যেকের পিতামাতা যদি সচেতন হয় তাহলে কিন্তু আমরা এই মহামারী, এই গুনাহ, এই খারাপ নিগৃহীত কাজটা থেকে আমরা কিন্তু আমাদের সন্তানকে ফেরত আনতে পারবো, পরিবেশটা তৈরি হবে। আর আপনাদের এই সন্তান অনেকেই, অনেক বাবা মা এসে কান্না করেন, আমার সন্তানকে কি করব, কীভাবে সুস্থ করা যায়। আপনাদের এই রিলেশনশিপ জাতীয় যে অস্থিরতা আছে কিশোর বা কিশোরীদের জন্য, আপনার আস্থার একটা জায়গা মডেল মানসিক হাসপাতাল আপনাদেরকে এই খারাপ পরিস্থিতিকে উত্তোলনের জন্য সবসময় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে আপনার পাশে আছে। মডেল মানসিক হাসপাতাল কুমিল্লায় একমাত্র মানসিক রোগ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পরিচালিত আধুনিক মানের একটা প্রাইভেট মানসিক হাসপাতাল।
সকলেই ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজের ধর্মীয় অনুশাসন পুরোপুরি মেনে চলবেন, তাহলেই আপনার পরিবারের সুখ এবং শান্তি আসবে। নচেত কিন্তু আপনাকে এই মানসিক ট্রমা ফেস করতে হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।